স্বপ্নে মাছ দেখলে অথবা ধরতে দেখলে এর ব্যাখ্যা কি হতে পারে, এই সম্পর্কে আমরা অনেকে অবগত না। কারণ রাতের বেলা যখন আপনি যখন উজু করে যখন ঘুমাবেন, উজু করে ঘুমানোর পরে রাতের বেলা আমরা বিভিন্ন বিষয়ে আমরা স্বপ্নের মাধ্যমে দেখি। আবার অনেক মানুষে রাতের বেলা স্বপ্ন দেখার পরে তার স্বপ্নটা বাস্তবায়নও হয়ে যায়। কিন্তু হ্যাঁ, আপনি স্বপ্ন দেখার পরে এমন একজন মানুষের কাছে ব্যক্ত করবেন, ওই মানুষটা যেভাবে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলবে সেইভাবেই কিন্তু স্বপ্নটা প্রতিফলন হবে ইনশাআল্লাহ। এই জন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন স্বপ্নের যুগের সম্রাট ছিলেন। সাহাবা একরামকে আল্লাহর হাবিব বলতেন, এ সাহাবীরা, আজকে রাত্রে যে তোমরা ঘুমিয়েছ, তোমরা কি কি স্বপ্ন দেখেছো আমাকে বলো। তখন সাহাবীরা তাদের মনটা বড় ফ্রেশ ছিল, আমাদের মতো কাবজাবি মার্কা মন ছিল না। যেমনটা রাসূল বলেছেন তেমনটাই তারাও করেছেন। সাহাবীকে বললেন, সাহাবী, রাতের বেলা স্বপ্নে যা দেখেছো আমাকে বিস্তারিত আকারে বলো, আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা আমি জানাবো। সাহাবায়ে কারাম বলতে শুরু করলেন, হুজুর, রাতের বেলা আমি এমন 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 স্বপ্ন আমি দেখেছি, আমার রাসূল তাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, তারপরে স্বপ্নের ব্যাখ্যা আরো ভালো জানতেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পরে আল্লাহ পাক তাকে মিশরের প্রেসিডেন্ট আমার আল্লাহ বানিয়েছিলেন। আরেকজন স্বপ্নের ব্যাখ্যা ভালো জানতেন মুহাম্মদ ইবনে সিরিন, যাকে স্বপ্নের যুগের সম্রাট বলা হয়। তে সম্মানিত হাজিরিন, এই স্বপ্ন দেখা এটা কিন্তু কোনো ভুলের কোনো বিষয় না। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই যে এখন তো নবুয়াত নাই, কারণ যেহেতু এখন রসুল নাই, নবী নাই, কিন্তু হ্যাঁ, স্বপ্ন কিন্তু এটার ছেচল্লিশ ভাগের এক ভাগ এটার প্রতিফলন হয়। এই জন্যে এমন এমন কিছু স্বপ্ন আছে যেই স্বপ্নটা আপনার গোটা লাইফটাকে চেঞ্জ করে দিবে, আপনাকে পরিবর্তন করে দিবে, আপনাকে ধনাঢ্য বানায় দিবেন, আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী করে দেবেন, আপনার ঘরের ক্রাইসিস আমার আল্লাহ দূর করে দিবেন। এমন একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন আপনি রাতের বেলা দেখেছেন, যেই স্বপ্নটা দেখলে আপনি কোটিপতি হবেন, সম্পদশালী হবেন। কিন্তু এই স্বপ্নটা দেখার পরে এমন একজন মানুষের কাছে আপনি ব্যক্ত করেছেন, যে মানুষটা স্বপ্নের সম্পর্কে কোনোভাবেই অবগত না, এই মানুষটা আপনাকে বলল, তুমি তো ভালো স্বপ্ন দেখো নাই, তাহলে শেষ, স্বপ্ন শেষ। এই জন্যে বন্ধু আমার শোনো, রাতের বেলা যদি আপনি কোনো মহামূল্যবান কোনো স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে এই স্বপ্নের কথা এমন একজন মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন, এমন একজন মানুষের কাছে আপনি বলবেন, যদি আপনার মন থেকে ধারণা হয় হারে আমার যে মসজিদের ইমাম সাহেব উনি মনে হয় আমার স্বপ্নের ব্যাখ্যাটা খুবই ভালো বুঝবে, স্বপ্নটা ভালো তাবির করতে পারবে বা বুঝতে পারবে। আপনার যদি ধারণা হয় ইমাম সাহেবের কাছে বললো আমি একটা অনেক একটা সুন্দর একটা সাজেশন আমি পাবো, তাহলে আপনি আপনার এলাকার মসজিদের ইমাম সাহেবকে আপনি বলতে পারেন। আর যদি মনের ভিতরে সাক্ষী না দেয়, না না তার কাছে বললে আমি কোনো রেজাল্ট পাবো না, উপকার পাবো না, এই সম্পর্কে ভালো একটা সাজেশন আমাকে দিতে পারবে না, তাহলে আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের কাছেও কখনো বলার চেষ্টা করবেন না। যদি আপনার মনের ভিতরে একটা এইরকম একটা সৃষ্টি হয়, সন্দেহভাজন একটা সৃষ্টি হয়, না ইমাম সাহেব মনে হয় এই স্বপ্নের ব্যাখ্যাটা বলতে পারবে না, এইরকম যদি একটা সৃষ্টি হয়, না ওনার কাছে বললে আমি একটা সুন্দর বা ভালো একটা রেজাল্ট আমি পাইব না, যদি এইরকমটা যদি হয়, আপনার ধারণা যদি এই রকমটা হয়, তাহলে আপনি ইমাম সাহেবের কাছে না বলাটাই আপনার জন্য সবচেয়ে বেটার হবে। বড় একজন আলেমের কাছে বলবেন যিনি স্বপ্নের সম্পর্কে একটু জ্ঞান ওনার আছে, বা ওনার কাছে বললে সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন বা সাজেশন পাবেন, এটার ব্যাখ্যাটা আপনি বুঝবেন, পাইবেন, এমন অমুক মানুষের কাছে আপনি বলবেন। অনেক সময় আছে রাতের বেলা ঘুমাইলে আমরা ভয় ভীতির স্বপ্নে দেখি, আতঙ্ক স্বপ্ন দেখি। এমন স্বপ্ন দেখলে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়বেন, তারপরে আপনি দান সদকা করবেন। আল্লাহ পাকের মুসিবত আসার আগে আল্লাহ পাক যেন আপনাকে যেন কুদরতিভাবে যেন হেফাজত করেন। এ বন্ধু আমার, স্বপ্ন হলো তিন প্রকার। একটা হলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন, সালেহ নেক আমলওয়ালা স্বপ্ন, যেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে দুনিয়ার জমিনে তিনি তার খাস কিছু বান্দাদেরকে এমন এমন স্বপ্ন আমার আল্লাহ দেখান। এটা হলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন রহমানি, আল্লাহ প্রদত্ত স্বপ্ন। দুই নাম্বার স্বপ্ন হলো নাফসানি, মানে নিজের মনে যা হয় দিনের বেলা যা করেন রাতের বেলা তাই স্বপ্ন দেখেন। আর তিন নাম্বার স্বপ্ন হলো শয়তানি, শয়তানের পক্ষ থেকে এমন এমন ভয় ভীতির আতঙ্ক স্বপ্ন আমাদেরকে দেখানো হয়। তা আমরা তো মনে করেন শয়তানের বাপ হয়ে বসে আছি, শয়তানের বাপ হয়ে আমরা বসে আছি, এই জন্যে আমরা তো আর ভালো স্বপ্ন দেখতে পারি না, ভয় ভীতির খারাপ স্বপ্ন দেখি। এই জন্যে খারাপ স্বপ্ন যদি আপনি দেখেন কাহারও কাছে বলবেন না, আর তিনবার বাম দিকে আপনি থুতু নিক্ষেপ করবেন এবং ইস্তেগফার আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়বেন। ইনশাআল্লাহ খারাপ স্বপ্নের আসর থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন।
তাহলে দুই নাম্বার হলো নাফসানি। দিনের বেলা আপনি যা করেন রাতের বেলা এমনটাই আপনি স্বপ্ন দেখেন। আর তিন নাম্বার হলো রহমানি, রহমানের পক্ষ থেকে যে স্বপ্নগুলা আমার আল্লাহ তার কিছু খাস বান্দাদেরকে আমার আল্লাহ এমন এমন স্বপ্ন দেখায়, এটা হলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন। বন্ধুরে আমার, এমন স্বপ্ন গুরুত্বপূর্ণ স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে যার তার কাছে কখনো আপনি বলবেন না, এমন একজন মানুষের কাছে আপনি বলবেন যাতে করে সুন্দর চমৎকার একটা রেজাল্ট যেন আপনাকে দিতে পারি। আপনি সুন্দর একটা স্বপ্ন দেখলেন, তারপর আপনি কি করবেন? যাকে আপনার পারফেক্ট মনে হয় যে না, ওর কাছে বললে এটার ব্যাখ্যা, এটার সুন্দর একটা সাজেশন আমি পাবো, অমুক ব্যক্তির কাছে আপনি বলবেন। এখন আপনি স্বপ্নে যদি মাছ দেখেন অথবা মাছ ধরতে দেখেন তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে? এখন আমরা মূল আলোচনার ভিতরে আসি। আপনি রাতের বেলা ঘুমিয়ে আছেন, ঘুমানোর পরে আপনি স্বপ্নে দেখতেছেন যে আপনি মাছ দেখতেছেন, মাছ দেখতেছেন অথবা মাছ ধরতে দেখেছেন, এটার ব্যাখ্যাটা দেখেন। মনে করেন যে আপনি যদি স্বপ্নে মাছ দেখেন, এটা কিন্তু সৌভাগ্যের লক্ষণ, এটা কিন্তু ভালো লক্ষণ। এটার কয়েকটা লক্ষণ হতে পারে মাছ দেখে এবং মাছ ধরতে দেখা। এক নাম্বার হল স্বপ্নের যে খাওয়াবনামা আছে কিতাবের ভিতরে লেখেন, যদি আপনি স্বপ্নে মাছ দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রমোশন আমার আল্লাহ বাড়ায় দিবেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় লাভবান হবেন। যদি আপনি চাকরি করেন তাহলে আপনার চাকরির প্রমোশন আরো বেড়ে যাবে। যদি আপনি মনে করেন মা বোনেরা যদি এমন স্বপ্ন দেখেন যে স্বপ্নে আপনি মাছ দেখতেছেন, জিতা মাছ আপনি দেখতেছেন, তাগড়া জিতা মাছ আপনি দেখতেছেন, আপনি গর্ভবতী অবস্থায় আছেন, যদি এমনটা যদি হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে আমার আল্লাহ কন্যা সন্তান এবং ছেলে সন্তান যে কোনো একটা আমার আল্লাহ দান করে দিবে। যদি মা বোনের আপনার যদি বিবাহ হয় তাহলে আপনার সন্তান হবে। আপনার স্বামী যদি চাকরিজীবী হয় তাহলে চাকরির প্রমোশন বেড়ে যাবে। এমনকি আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। যদি আপনি স্বপ্নে মাছ ধরতে দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন, মা বোনেরা যদি এমন স্বপ্ন দেখেন তাহলে মাছ যদি আপনি ধরতে দেখেন তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনার মুঠের মাঝেই থাকবে। আপনার স্বামী কখনো আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো নারীর প্রতি আসক্ত হবে না।
স্বপ্নে মাছ দেখা এটা ভালো লক্ষণ, এটা কোনো খারাপ লক্ষণ নয়। এই স্বপ্নে মাছ যদি আপনি দেখেন যে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী করবেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন, আল্লাহ পাক আপনার ক্রাইসিস, অভাব অনটন দূর করে দিবেন। আর যদি আপনি ব্যবসা করেন, ব্যবসায় লাভবান হবেন। যদি আপনি চাকরি করেন, চাকরি প্রমোশন বাড়বে। যদি দেখেন যে আপনি আপনার মালিক আপনাকে এতটা ভালো পাইতেছে না, মালিকের সাথে আপনার একটা দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, এমনটা যদি হয় আর আপনি যদি স্বপ্নে দেখেন, তাহলে মালিকের সাথে আপনার সম্পর্কটা আরো গভীর হবে। আর যদি আপনার স্ত্রী এমন স্বপ্ন দেখে, আপনার স্ত্রী মা হবে, এমনকি আপনার স্ত্রী একটা সৌভাগ্যবান হবে। এই জন্যে বাবা, স্বপ্নে মাছ দেখা এটা কিন্তু কোনো খারাপ বিষয় না। কিছু কিছু স্বপ্ন আছে এগুলো কিন্তু অনেক দামি, অনেক দামি, অনেক মহামূল্যবান। এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ আছে স্বপ্ন দেখতেছে মাছ, তারপর আরেকটা হচ্ছে মনে করেন তারা বলতেছে যদি স্বপ্নে কেউ মাছ দেখে, আরেকটা স্বপ্নের ব্যাখ্যা এমন আছে যে এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান আমার আল্লাহ বৃদ্ধি করবেন, এমনকি আমার আল্লাহ তাকে নেতা বানাবেন। এই জন্য বাবা, সব স্বপ্ন কিন্তু আবার খারাপ নয়। তারপর আপনি শুকরিয়া থান, যতটুকু আপনি পারবেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী, আপনি আপনার এবিলিটি অনুযায়ী আপনি দান সদকার হাত বাড়াবেন, দান সদকা করবেন। আল্লাহ যদি আপনি যদি এমন মানুষ না পান আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলতে পারবে না, তখন আপনি কি করবেন? আপনি দান সদকা করে আল্লাহকে বলবেন, আল্লাহ এই স্বপ্নটা যদি আমার জন্য পারফেক্ট হয়, আমার জন্য ভালো হয়, এটার ভালো দিকটা তুমি দান করো, আর এটার খারাপ দিক থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো। এখন আপনি মনে করতেছেন না কাউকে আমি বলবো না, কারণ আমি ভালো সাজেশন পাবো না, ভালো একটা অবস্থায় আমি যাইতে পারবো, এটার ব্যাখ্যাটা মনে হয় উনি পারবে না। তাহলে আপনার আয়াত্তের ভিতরে যদি কোনো আলেম না থাকে বা কাউকে আপনি চিনেন এতটা বুঝেন না, তাহলে আপনি দান সদকা করে আল্লাহকে বলবেন, আল্লাহ রাতের বেলা যে স্বপ্নটা আমি দেখেছি এটা যদি ভালো হয়ে থাকে, ভালো দিকটা তুমি দান করো, এটার খারাপ দিক থেকে আমাকে কুদরতিভাবে হেফাজত করো। ইনশাআল্লাহ তার তাৎক্ষণিক রেজাল্টটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।